দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় বড় ছাগলের হাট বসে। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু রয়েছে, আর এই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো।
গরু দেখবেন, গরু 5 মণ ওজনে আছে, এটা লাইট বডি করা আছে, এটা লস নাই ব্যবসা। ওর চামড়া নাড়ি দেখেন, চামড়া নাড়ি ভাই ভাই
দেখছিলাম গরুটির দরদাম চলছে। আমরা
42 43 দেখছি না। আরে আরো থাকে লেওরে। ওই দুটা কোনটা কোনটা ভাই? এই সাইড আর এই সাইড, এই সাইড আর এই সাইড, মাথাটা কালাটা বাদে, কালাটা বাদ। 250 দাম। কাস্টমার লক্ষ্মী।
এই পাশেরটা এই লাল আর সাদা
এগুলো নেবো 45।
45।
ভাই আইসি ভিডিও দেখি, এই জন্য দেওয়ারও আমি চিন্তা ভাবনা করছি, নিয়ে যান, থাকিবে না ভাই, গরু থাকবে না, গরু মানের গরু। আল্লাহ যদি কবুল করে গরু 300 বেচাইবেন একটা, নেবেন আপনি? যান 2000 শর্ট দেন আপনি, 8000 দিন যান, একটা গরু ভাই দিই। 48 নেবেন, 42 45 গরু এলাই 40 বুঝছেন? 5.5 মণ ওজনে আসে গরু। হয় না, হয় না ভাই, আমার এভারেজ দাম দিচ্ছে গরু 6-7 এভারেজ। আপনি দেখেন, হ্যাঁ নামাই দেখেন, দেখেন গরু তো এখানে উঁচে বান্ধা আছে, গরু নিচে দেখেন, সোয়ারি গরু, এলে সোয়ারি গরু মামা, এটা সোয়ারি গরু।
দেখেন
1.5 হাত লাগবে, তুমি ধরো না গরুর কাছে, এ না তুমি কয় ফিট এনে গরুর কাছে খাড়া হও, এখানে মাঠে খেলাইতে শোধন আছে। হ্যাঁ মাল পাকিস্তানি মাল এলে। হ্যাঁ যাবে গরু ধর, এবার ধর ধর, গরু রাজা, গরু রাজা। কেবল তোমরা দাঁত হয়েছে ভাইয়া, কেবল তোমরা দাঁত কইছি, সত্য গরু বেঁচেছি এই গরু গাই দেখছেন গরু।
চলছে দরদাম।
এটা বেশি
কত কত চাইছিলেন তিনটা?
405,
405। দাম দিছিল কত?
370, 60।
370 60 দিচ্ছে না, দিচ্ছে। মানে এইটা একটা আর ওইখানকার দুইটা, মানে প্রথমটা আর তিন নাম্বারটা, প্রথমটা আর তিন নাম্বারটা।
এই ওখানকার দুইটি আছে। হ্যাঁ,
টোটাল গরু কটা আনছেন আজকে?
গরু আছে 13, 14টা,
14টা। বেচছেন কটা?
7 আর 3।
10। 10টা আছে, মানে 4টা বিক্রি হয়েছে। বাজার কেমন আজকে?
বাজার হালকা পাতলা, বাজার কমও নাই বেশিও নাই,
হালকা পাতলা, বেশিও না। আচ্ছা, আমরা
হালকা পাতলা। গরু থাকবে না ভাই, আপনি গরু দোয়া করেন, এই গরু মাল দেয় না, আপনাকে বলতেছি। আপনি এখান থেকে মাল বাসি না, মাল বাসি না, মাল বাসি না,
দেখছি গরুগুলো।
3 লাখ বেচাবি। যাতা গরু, এই মালের দোকানটা খোলা, ওটা থাক, ওটা থাক, ওটা বান্ধ, ওটা খুলে দেখেন তো। কেবল দুটো দাঁত হয়েছে। এই গরু একটা গরু বেচাবি ভাই, একটা গরু 35 কেজি নেবে, এই গরু 35 কেজি নেবে।
এটা ইন্ডিভিজুয়াল দাম চাওয়া কত সাহেব ভাই?
45,
45। বেচা 30, 31,
30, 31, 1,30,000 হলে দেবো।
31।
আলাদা দাম। খারাপ গরু বেশি না ভাই, গরু বেচা নিয়ে
এখানেও আচ্ছা আরেকটি, এই যে 3 নম্বর গরুটি।
দাম 5। কয় টাকা করছি শোনে, 400 দেও, দাও 8,000 400 দেও, 8,000 না না 4500 দেবো না, 7,000 দাম, 7,000, 5,000 দাম, 5,000, 5,000, 5 দেখো গরু 42 150 দিয়ে কিনে পারবো না।
300 দাম তোর, 300 দাম হলে আরো দাম দিছি।
হ্যাঁ দেবো, দাম 65।
দাম দিয়ে দিলে দে।
142।
যাও,
এখানে দেখছি আরেকটি, এটাও দাম কত চাচ্ছে, একটা একটা করে বের করছেন এক এক পার্টি আর দাম করছেন।
দাম চাইলে 5
আমরা এটারও একটু দাম শুনে। সাবিল ভাই এটা কত?
চাইলে 65 চাওয়া, চাওয়া
চাইলে 65, হ্যাঁ, আর না চাইলে কম আছে।
না চাইলে কম আছে। 60 ভেঙে বেচা কিনে
60 ভাঙে বেচা কেনা করতে হবে।
করবো।
আচ্ছা, 2 নম্বরটা ভাই, 2 নম্বরটা,
এটা ভাই চাওয়া 60, এটা 45 দাম।
হ্যাঁ 45,
আর এইটা ওটা নিলে 300 দাম।
300,
ভাই পরে আসি, লোক ভাই মোবাইল নাম্বার আছে, মেলা ফোন করে। এটা 310,
হ্যাঁ 310। হুম
519।
হুম
গরু যাক কয়, গরু রাজা, চোট বাম্পার,
হুম বাম্পার। আচ্ছা রাজ, আচ্ছা 5000।
রাজস্থানি মাতা। আর সুদ আছে দাদা, 5 লাখ টাকা সুদ আছে।
আমরা এটা দেখি, এটা নিয়ে অনেক কথা হয়েছে, হ্যাঁ
এটা তো কথা হয়েছে, যার যেটা পছন্দ দেখে শুনে কিনতেছে।
যার যেটা পছন্দ। আচ্ছা এটা
এটা দাম চাওয়া ভাই 62, 62 চাওয়া, একবারে 52, 52।
কত? 162, একবারে 52। আচ্ছা গেল এটা
খাসা দেখেন গরু গোড় আর খাসা কি ভাই, বডি আর খাসা সেই মানে খাসা।
বোর্ড আর খাঁচা, হ্যাঁ সেই মানে খাঁচা। তারপরে
এটা চাওয়া ভাই 52, 42, এটা
52, 42 এটা।
42,
তারপর
42, এটাও 42 ভাই, এটাও সব 55, 42।
আচ্ছা, আর এইটা কি?
এটা ভাই নেপালি গির, ভালো মানের একটা,
এইটা,
সেই মানের। পাও চারটা, মাথা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কোনো কম নেই ভাই। ভালো জিনিস বেচতে একটু কষ্ট হয়, মানুষ তো মনে করে কথা 20,000 50,000।
একটু,
আমি যদি এতই লাভ করলাম তো আমার কাছ থেকে তো ব্যাপারী খামারি পাড়ি আসতো না।
হ্যাঁ আচ্ছা,
আমাদের কথা হলো সীমিত লাভে ভালো জিনিস, একটা ভালো জিনিস কিনতে কষ্ট হয়, বেচতেও কষ্ট হয়।
হ্যাঁ
আর কষ্ট ছাড়া এই প্রতিষ্ঠানে লাভ করতে পারবে।
লাভ করতে পারবে।
আর এই ব্যবসা যায় পরিশ্রম আর উনি নিজে কষ্ট করবে, নিজে মনোযোগ দিয়ে পরিশ্রম করবে, তে লাভবান।
হুম তাহলে তো এটা কত? এটা কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা চাওয়া 65, কোনো ভাই যদি নেয় এটা 1,55,000, 55।
এটা কত? এটা কত? 65, 1,55,000। তাহলে টোটাল গরু আছে 10টা।
হ্যাঁ 10টা
আমরা 10টা গরু দেখাইলাম না, 9টা গরু দেখাইছি, 10টায় দেখাইছি। একটা গরু দেন ভাই, ভাই ভাই কয় একটা গরু দেন।
নাও, যেটাই ও ভাইয়ের পোষার নিয়ে
কোন গরুটা চাই ভাই? হ্যাঁ সেটাই দিবেন।
এই দুটি গরু কয় টাকা দিবে একবারে? এটা আর ওটা। না, আপনি করলে দিবে, আপনি কোন।
4 নাম্বার, 1 নাম্বার আর 4 নাম্বার। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। সাহেব আলী ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
017
017 35 82 41 08।
82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ হোয়াটসঅ্যাপ কথা হবে।
ঠিক আছে, সব পাওয়া যাবে। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেগুলো তথ্য দিলাম। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।